ডাক্তার পিএইচডি জেনারেল লাইনে শিক্ষিত করছেন, কিন্তু সব সময় তিনি কবিরা গুনার মধ্যে লিপ্ত। কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ করতে করতে এমন পর্যায়ে গেছে নামাজও পড়ে না। কিন্তু হাজী সাহেব ছিল খুব ধনাত্মক ব্যক্তি, মহিব্বিন ব্যক্তি। মাদ্রাসার জন্য যাইলে না কইতো না, মাদ্রাসায় রডের দরকার রড দিলাম, সিমেন্টের দরকার সিমেন্ট দিলাম, মাদ্রাসায় টাকা নাই টাকা দিলাম, কিন্তু মাদ্রাসার শিক্ষাকে গ্রহণ গ্রহণযোগ্য শিক্ষা মনে করতেন না। এ মুসলমান, আমি একটু কথা বলি, আমাদের সমাজে কিন্তু আমরা আলেম ওলামাদেরকে দেখলে অনেকেই বাঁকা চোখে দেখে, বলে হুজুরেরা চাঁদা উঠাইয়া মাদ্রাসায় লেখাপড়া করছে, এই খরাতিয়া ভরা জীবনে ফলাইন রেখে ফরাইম না। ও মা, ভালো করে বুঝো, হুজুর ছাড়া তো সমাজ চলে না। একটু চিন্তা করে দেখো, যেমন দোলনার থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তেমন ডাক্তারের প্রয়োজন হয়, দোলনার থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হুজুরের প্রয়োজন হয় কি হয় না? কারণ কেন তোমরা হুজুর নিয়ে সমালোচনা করো, কেন তোমরা আলেমদেরকে নিয়ে টুপিওয়ালাদেরকে নিয়ে সমালোচনা করো? এই সমালোচনা বন্ধ করতে হবে। হাজী সাহেব কিন্তু দান খয়রাতে খুবই চেতা ছিলেন, কিন্তু সন্তানগুলো মাদ্রাসায় পড়ায় নাই। মাদ্রাসায় না পড়ায় মাদ্রাসাকে তিনি বাঁকা চোখে দেখত, বাঁকা চোখে দেখত। মাদ্রাসার সামনে সামনে ভালো, পিছে পিছে খারাপ। কারণ সামনে হুজুরে লাগে খুবই মহাব্বাত, পিছে দিয়া হুজুরে করে বিভিন্ন রকমের গালিগালাজ করেন ওই হাজী সাহেব। কিন্তু মৃত্যুর পরে যখন মৃত্যু হবে এমন অবস্থায় অসুস্থ হয়ে গেল। আমাদের সমাজের মধ্যে যদি মানুষ অসুস্থ হয়ে যায়, আমাদের আত্মীয় স্বজনকে আমরা খবর দেই কি দেই না? কথা বলেন না কেন? আমরা আত্মীয় স্বজনের খবর দেই। একটু সামনে কথাগুলো পুরো করেন, জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই দাঁড়ায় থাকবেন, একটু সামনে আসেন, একটু সামনে খালি খালি জায়গাগুলো পুরো করেন, খালি জায়গাগুলো পুরো করেন, জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাজী সাহেব এবার যখন মৃত্যু সঞ্জয় সঞ্জিত অসুস্থ হয়ে গেল, ওই চারটা সন্তান, চারটা চার সন্তানে বিভিন্ন জায়গায় চাকরি করে। বড় ছেলের কাছে ফোন দিল, ও বাবা, তোমার আব্বা বেশি অসুস্থ হয়ে গেল, তুমি যদি দেখার হয় তাড়াতাড়ি চলে আসো। এবার যখন বাবার টেলিফোন পায়ে ছেলে তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলো। আসার সঙ্গে সঙ্গে এবার দোয়া করতেছে আর বাবার কাছে শিওরে বসে বসে কান্না করতেছে, বলে আব্বা, আপনি আমাকে যেই শিক্ষায় শিক্ষিত করেছেন, ও আব্বা জান, এমন শিক্ষায় শিক্ষিত করলেন গো আব্বা, আমি চব্বিশটা ঘন্টায় কবিরা গুনাহ করি, আমি মহিলাদের সাথে চাকরি করি, শুধু তাই নয় আমি সপ্তাহের মাঝে দুইবার তিনবার শেভ করি, শুধু তাই নয় আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারি না। ও আব্বা জান, আমি আপনার কাছে কি পড়ব? আপনি তো আমাকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করছেন, স্কুল লাইফে পড়াইছেন, কারণ আমার মধ্যে এলেম কালাম নাই। তবে বাবা, আমি ছোটোবেলা একটা কবিতা পড়লাম, বাক বাক কুম টায়রা মাথায় দিলাম ফায়রা শু। এই কবিতাটা বলে বার বাবার নাকময়ে যখন ফু দিলেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বাবার এবার মৃত্যুর সঞ্জয় অসুস্থর পাওয়ার আরও বেড়ে গেল, আরও বেড়ে গেল। বাবা ডাক দিয়ে বলে, কানে কানে বলতেছে, বাবা তোমাকে দিয়ে হবে না, যাও আমার মেজু ছেলেকে ফোন দাও। ওই মেজু ছেলেকে ফোন দিল। বড় ভাই বলতেছে, ভাই শোনো, আমার আব্বা অসুস্থ হয়ে গেল, তুমি যদি দেখার হয় তাড়াতাড়ি চলে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে এই কথার বলার সঙ্গে সঙ্গে মেজু ভাই বাড়িতে আসলেন। আসার পরে বাবার কাছে বসে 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 কান্নাকাটি করতেছে, বলে বাবা আমি তোমার কাছে কি বলবো, আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, কিন্তু আমি কোরআন তেলাওয়াত করতে পারি না। ও আব্বা জান, আমি তো কিছুই বলতে পারি না, সুতরাং আমাকে আপনি ক্ষমা করে দেন। ওই সাথে সাথে কিছু ইংরেজি এবিসিডি শব্দার্থগুলো পরে পাওয়া বাবার নাকে মুখে হুদায় এ বি সি ডি এই শব্দগুলো পড়ার পরে সু দিল। সু দেওয়ার পরে বলে তোমাকে দিয়েও কাম হবে না, যাও আমার তিন নম্বর ছেলের কাছে ফোন দাও। তিন নম্বর ছেলে আসার পরে আব্বা যান, আপনি আমার জন্য যাই কিছু করছেন, আমাকে চাকরি লইয়ে দিয়েছেন, সব কিছু করছেন, কিন্তু মৃত্যুর সময় আমি আপনার সামনে কি পড়ব, এরকম এলেম তো আমার কাছে নাই। বাবার কাছে ক্ষমা চেয়ে চলে গেল।
প্রথম ছেলেও ফেল, দ্বিতীয় ছেলেও ফেল, তৃতীয় ছেলেও ফেল, চতুর্থ নম্বরের ছেলেও ফেল। বলে যাও, তোমাদের দ্বারা চলবে না। আমার একটা মেয়ে আছিল, ছোট্ট মেয়ে বিবি রহিমা। ওই বিবি রহিমাকে তোমাদের আগেই আমি মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করাইলাম। ওই নুরানি মাদ্রাসার মধ্যে আমি তাকে হাফেজা বানাইলাম। আমি এই গ্রাম থেকে অন্য গ্রামের মধ্যে বিবাহ দিলাম। আমার মেয়েকে একটু ফোন দিয়া বলো আমাকে দেখার জন্য তিনি যেন তাড়াতাড়ি চলে আসে। মুসলমান, একটু আটটু কথা বলি যাই। মেয়েরা যদি বাবার অসুস্থের কথা শোনে, ওই মেয়ে কি ঘরে থাকে? কথা বলেন। যেই মেয়ে বাবার আদর্শ মেয়ে, যেই মেয়ে বাবার অনুমতি ভাবে চলে, যেই মেয়ে বাবার কথা শুনে, ওই মেয়ে বাবার অসুস্থর কথা শুনলে ঘরে থাকে না। এবার বাবার যখন ফোন পাইল, কান্নার আওয়াজ, মোবাইলের ভিতরে শুধু কান্নার আওয়াজ, আর বলতেছে তাড়াতাড়ি তুমি আসো বাবাকে দেখার জন্য, বাবাকে দেখার জন্য আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গেই স্বামীর অনুমতি নিয়ে আসতে হবে, স্বামী তো আসতে হবে। স্বামী আসার পরে স্বামীর কাছে বলতেছে, ও প্রাণের স্বামী, যদি একটু অনুমতি দাও বাবার বাড়ি যাব। স্বামী গো, আজকে দীর্ঘদিন হয়ে গেল বাবার চেহারা দেখতেছি না, মনে হয় যেন ডাইরেক্ট কয় না ইনডাইরেক্ট বলতেছে, মনে হয় যেন আমার বাবা অসুস্থ হয়ে গেছে, যদি একটু অনুমতি দাও আমার বাবাকে দেখার জন্য যাব। স্বামী বলতেছে ঠিক আছে, অনুমতি দিলাম, যাও তাড়াতাড়ি চলে যাও। গিয়া দেখতেছে বাবাকে উত্তর দিকে শোয়া মুখে পানি দিতেছে। ওই মা রহিমা কোরআন উজু করে সামনে কোরআনটা নিয়ে মুখের মধ্যে পানি দেয়ার সূরা ইয়াসিন পাঠ করেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। কিছু আয়াত পড়ার সাথে সাথেই বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেই ছেলেরা সবাই খালি ব্যস্ত, বাবাকে কোন সময় মাটি দিব। মুসলমান ইমানদার, একটু কথা আরো সুন্দর করে বুঝো, কিন্তু বাবার সম্পদের লোভী কিন্তু মেয়েরা হয় না, বাবার সম্পদের লোভী কিন্তু ছেলেরাই হয়। বাবাকে মিত্র হয়ে বাবার মিত্র হয়ে গেল, বাবাকে দাবান কাবান শেষ না করে ভাইয়ের মধ্যে ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে গেল।
আমার বাবার সম্পদ আমাকে আগে ভাগ করে দাও, আমার সম্পদ আমাকে আগে বুঝিয়ে দাও, তারপর বাবাকে মারি দাও। বোন বলতেছে, ভাই তোমরা শোনো, আমার বাবার সম্পদ যা আছে আমরা নিব না, এই সম্পদ তোমরাই ভাগ বন্টন করে নিয়ে যাইবা, কিন্তু আমার বাবাকে আগে দাফন করো। এবার যখন বাবাকে দাফন করে দিলাম, বাবাকে দাফন করার পরে ভাইয়ের মধ্যে ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে গেল, কিন্তু বোন বাবার জন্য দোয়া করতেছে। ওই যে মেয়ে বিবি রহিমা দোয়া করতেছে, দোয়া করতেছে, আল্লাহ আমার বাবাকে ক্ষমা করে দেন, হাজী সাহেবকে ক্ষমা করে দেন। কিন্তু হাজী সাহেব মৃত্যুর পরে জান্নাতে চলে গেল। জান্নাতে যাওয়ার পরে জান্নাতের মধ্যে জান্নাতের এত নাজ নিয়ামত, জান্নাতের মধ্যে এত আরামায়েশ, জান্নাতের এত কিছু থাকার পরও জান্নাতের মধ্যে শুধু কান্না করতেছেন। জান্নাতের আল্লাহ তাআলা বলেন, ওরে দোয়ান ফেরেশতা, যাও, আমার এই বান্দা জান্নাতের মধ্যে কেন কান্না করতেছে? কারণ জান্নাত তো কান্নার জায়গা না। বলেন জান্নাত কি কান্নার জায়গা? জোরে বলেন জান্নাত কি কান্নার জায়গা? জান্নাত কান্নার জায়গা না, জান্নাত আরামের জায়গা। দুনিয়ার জমিনে তুমি টেলিভিশন চাও নাই, আল্লাহর ভয়ে তুমি জান্নাতে চাইতে পারবা। দুনিয়ার জমিনে তুমি মদ খাও নাই, আল্লাহর ভয়ে তুমি জান্নাতে খাইতে পারবা। দুনিয়ার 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 জমিনের মধ্যে তোমার বিবি যখন বৃদ্ধ হয়ে যায়, তার মুখের থেকে দুর্গন্ধ হয়, নাকে কানে ময়লা থাকে, চোখের কোটায় ময়লা থাকে, তুমি ঘৃণা করো, কিন্তু জান্নাতের মধ্যে ওই মহিলা তোমার জন্য সমস্ত মহিলাদের রাজা হয়ে যাবে। কথা বলেন না কেন? কারণ জান্নাতের হুররা এমন হুর, হুরে গেলমান জিতনে নিয়ামত হায় তু, সবসে নিয়ামত নিয়ামতে দিদারে তু। জান্নাতের মধ্যে যখন আপনি হুর পাইবেন, জান্নাতের মধ্যে আপনার শান্তি আর শান্তি। জান্নাতের মধ্যে থাকা অবস্থায় বলবেন, আল্লাহ আমি তো জীবনে কোনোদিন মদ খাই নাই। আল্লাহ কইবে বান্দা, আল্লাহ ফেরেশতাকে বলবে, আমার এই বান্দা কিন্তু আমার ভয়ে মদ খায় নাই, তাড়াতাড়ি মদের ব্যবস্থা করে দাও, শরাবের ব্যবস্থা করে দাও। আল্লাহ বল, আল্লাহকে বল, আল্লাহ আমি তো কোনোদিন আঙ্গুর খাই নাই, আপেল খাই নাই, ফল খাইলে আমি গরিব ছিলাম। আল্লাহ ডাক দিয়া ফেরেশতাকে বলবে, তারা তাকে ওকে ফলের ব্যবস্থা করে দাও। জান্নাতের মধ্যে পায়খানা নাই, পেশাব নাই, জান্নাতের মধ্যে কোনো গ্যাস নাই, জান্নাতের মধ্যে কোনো দুর্গন্ধ নাই। এবার আল্লাহ বলেন, বান্দা ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা জান্নাতে কেন কাঁদতেছে? কথা বলেন না কেন? আমি আরো ব্যাখ্যা দিলে বুঝবেন।
অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে দুলার সাথে সবাই আসছে। এবার দুলায় যদি অনুষ্ঠানের মধ্যে কান্না করে, মেয়ের বাবার মন খারাপ থাকবে কি থাকবে না? কথা বলে না, থাকবে কি থাকবে না? কারণটা কি? মেয়ের বাবা শুধু টেনশন করবে, সম্ভবত আমার মেয়ের ব্যাপারে কোনো বদনাম হয়েছে এলাকার মধ্যে, সম্ভবত আমার মেয়েকে পছন্দ হয় নাই, সম্ভবত আমার মেয়ের সাথে আমার মেয়ের কোনো দোষ মনে এই ছেলে পাইছে, এই জন্য কান্না করতেছে। মা বাবার চাপ সহ্য না করতে পেরে বিবাহ করে, মেয়ের বাবা শুধু এই চিন্তাই করে। আল্লাহ বলেন, ফেরেশতা, আমার বান্দা জান্নাতের মধ্যে থাকার পরে কেন কাঁদতেছে আমি জানতে চাই। ফেরেশতা রিদওয়ান, রিদওয়ান ফেরেশতা যায়া বলতেছে, ও আল্লাহর বান্দা, কেন তুমি জান্নাতে কাঁদতেছো? ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর ফেরেশতা শোনো, দুনিয়ার জমিনের মধ্যে আমি একজন ধনাত্মক ব্যক্তি ছিলাম, হাজী সাহেব ছিলাম, আমার টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, আমি মসজিদে মসজিদে দান করতাম, মাদ্রাসায় দান করতাম, আমি গরিবদেরকে সব সময় ভালোবাসতাম, কিন্তু আমি কোনো দিন নামাজও ঠিক মতন পড়তাম না, কিন্তু আমি সব সময় মানুষের গীবতের সাথে লাগিয়া থাকতাম। কথা বলেন না কেন? চায়ের দোকানে বললে গীবত হয় কি হয় না? চায়ের দোকানে বললে গীবত হয়, দশজন মানুষ যদি একসাথে হয় গীবত হয় কি হয় না? ও আল্লাহর ফেরেশতা, আমি তো এমন একজন লোক ছিলাম, আমি দান সদকা ছিলাম এক নাম্বার, কিন্তু আমি সবসময় মানুষের গীবত করতাম, আর আমি মাদ্রাসাকে বাঁকা চোখে দেখতাম। সুতরাং আমার ছেলেরা দুনিয়ার জমিনের মধ্যে যেই গুনাহগুলো করেন, ওই গুনার একটা অংশ আমার আমল নামার মধ্যে ফুসে। ও দুনিয়ার মানুষ, ও পর্দার অন্তরের মা, ভালো করে শুনো, যেই সন্তান দুনিয়ার জমিনের মধ্যে তুমি আলেম বানায়া যাইবা, ওই সন্তান তোমার জন্য দোয়া করবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহর ফেরেশতা শোনো, আমার তিনটা চারটা সন্তান রাখলাম, ওই সন্তানগুলো আমার জন্য দোয়া করতেছে না, ওই সন্তানগুলো আমার জন্য দোয়া করতেছে না, ওই সন্তানগুলো চব্বিশটা ঘন্টার মধ্যে কবিরা গুনাহ করেন, ওই কবিরা গুনার আমার অংশের মধ্যে পড়ে যায়, আমার আমল নামার মধ্যে আইসা ঢুকে যায়। আমার আমল নামা এমন একটা অ্যাকাউন্ট, আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমাল হাসিবা, তোমার আমল নামা তুমি পড়ো, তোমার আমল নামার মধ্যে তুমি কি কি করছো, দুনিয়াতে তুমি যা করছো সব কিছু দেখতে পাইবা।
ব্যাখ্যা দিলে বুঝবেন। আপনি যদি বোলার সদরে যায়, টাউনে দিয়া যায়, আপনি সকালবেলা যাওয়ার পরে বাজার যা পাঠাইবেন, খাবার সময় তাই তো পাইবেন। কথা বলেন না কেন? খাবার সময় তাই পাইবেন। ইলিশ মাছ পাঠাইলে ইলিশ মাছ পাবেন। রে আল্লাহর গোলাম, আল্লাহ এই জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়াটা হলো বেচা কিনা জায়গা। এই দুনিয়ার মধ্যে তুমি যা কিছু করবা কিয়ামতের ময়দানে তুমি ওপেন ভাবে দেখতে পাইবা। আল্লাহ সেই জন্য বলে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়ামাল হাসিবা, তোমার আমল নামা পড়ো, ইকরা তুমি পড়ো, কিতাবাকা তোমার কিতাব, তোমার আমল নামার মধ্যে কি কি গুনাহ করছো তুমি দেখতে পাইবা। কিয়ামতের ময়দানে যখন তোমার আমল নামাটা তোমার হাতে দিব, যারা নেককার মুমিন তারা বলবো, আল্লাহ এত আমল নামা এত সব কোথার থেকে আসলো? বলবো আল্লাহর ফেরেশতারা বলবো, ও আল্লাহর বান্দা শোনো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি মসজিদে দান করছো, মাদ্রাসায় দান করছো, গরিব মিসকিনকে দান করছো, আলেম ওলামাকে মহাব্বত করছো, সমাজের মধ্যে সবাইকে মহাব্বত করছো, কোনোদিন সরকারি মাল চুরি করো নাই, এক কথা তুমি সঠিকভাবে চলছো, আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে ছিল। সুতরাং এই ভয় নিয়ে যখন তুমি ইবাদত করছো আর এই ভয় নিয়ে যখন তওবা করে মারা গেলা, আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে এই সবগুলো লিখে দিল। আর যেই ব্যক্তির নসিব খারাপ, আল্লাহ বলবেন ডাইনাতে যখন আমল নামা দিব, আল্লাহ ফেরেশতাকে বলবো, ফেরেশতারা জাহান্নামের থেকে একটা ছুরি নিয়ে আসো, জাহান্নামের আগুনের ছুরি নিয়ে বুকের মধ্যে দিয়া ফাইরাম, হাতটা যখন বাম দিকে দিবে, ফেরেশতাকে বলবো, ও আল্লাহর ফেরেশতা আমরা তো দেখি না। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়া বলবো, গেড়িটা একটু মোড়াইয়া দাও, গেড়িটা ভাঙ্গিয়া দাও, যেন বান্দা আমল নামা দেখতে পায়। এইভাবে দেখবো শুধু গুনাহ আর গুনাহ, নামাজ পড়ে না নামাজ না পড়ার গুনাহ, রোজা রাখে নাই রোজা না রাখার গুনাহ, হজ করে নাই টাকা হইছে হজ না করার গুনাহ, গরিব মিসকিনকে জাকাত দেয় নাই এই গুনাহ, আলেম ওলামা টুপিওয়ালাদের সাথে বেয়াদবি করছে এই গুনাহ, সমস্ত গুনাহ দেখবো। দেখার সঙ্গে সঙ্গে বলবো, দেখার সঙ্গে সঙ্গে বলবো, আল্লাহ আমি এত অপরাধ করছি আমাকে ক্ষমা করেন। এরে বান্দা ভালো করে বুঝো, ক্ষমা চাওয়ার জায়গা দুনিয়াতে না আখেরাতে? আখেরাতে। ক্ষমা চাওয়ার জায়গা দুনিয়াতে না আখেরাতে? দুনিয়াতে। এই জন্য যখন ওই হাজী সাহেব জান্নাতের মধ্যে কানতে স্যার বলতেছে, আল্লাহর ফেরেশতা শোনো, আমি এমন এমন গুনাহ করছি, কিন্তু আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা জানি না। আমার সন্তানরা যেই গুনাহগুলো করে ওই গুনার অ্যাকাউন্ট আমার, ওই গুনার বাক আমার অ্যাকাউন্ট অর্থাৎ আমার আমল নামার মধ্যে ঢুকে যায়। সামনে আসেন, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, নদী নালা গায়রুল্লাহ, পাহাড় পর্বত লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার হাজী সাহেব ডাক দিয়া বলতেছেন, আমার আমল নামার মধ্যে কোনো সওয়াব ঢুকতেছে না, এই জন্য আমি আফসোসের জন্য কাঁদতেছি, আফসোস করতেছি। এ মুসলমান, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ আফসোস করতে করতে হাতের এই জায়গা থেকে এই পর্যন্ত চাবায়া সব ফিনিশ করে ব্যথা করে লাইবে। কারণটাকে শুধু আফসোস করবে। আল্লাহ দুনিয়াতে যদি আর একটা বার সময় দিয়ে পাঠান আপনার ইবাদত করব। আল্লাহ দুনিয়াতে যদি আর একটা বার সময় দিয়ে পাঠান আপনার ইবাদত করব। আল্লাহ দুনিয়াতে যদি আর একটা বার সময় দিয়ে পাঠান আপনার সবসময় আপনার গোলামি করব। আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে আমি আর সময় দিব না, আমি আল্লাহ তাআলা তোরে নব্বই বছর নামে একটা ভিসা দিয়ে পাঠাইলাম। ভিসা বলছেন, নব্বই নামে একটা হায়াত, এটা হলো ভিসার হায়াত। আপনারা জানেন যারা সৌদি যায়, বিভিন্ন জায়গায় কাতার যায়, ভিসার যখন ডেট শেষ থাকতে হইলে ভিসার মেয়াদ বাড়াইতে হবে। কথা বলেন না কেন? ভিসার মেয়াদ শেষ, আকামার ডেট বাড়াও, না হলে পুলিশের হাতে ধরা পড়বাম। কারণ আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে যে হায়াত দিলাম, এই হায়াতের মধ্যে তো কোনোদিন আমাকে সেজদা দিলা না, কোনোদিন আমাকে আল্লাহ বলে ডাকলা না। এরে বান্দা, হঠাৎ করে তোর মৃত্যু চলে আসলো, আমি আজরাইলকে পাঠাইয়া দিলাম, আমি আল্লাহ তাআলা তোর রূহ মোবারক আজরাইলের মাধ্যমে নিয়ে আসলাম, তওবা করার সুযোগ পাইলি না। সুতরাং আল্লাহ তাআলা তোর জন্য জাহান্নাম অবধারিত করে রাখলাম, এই জাহান্নাম তোর জন্য স্থায়ী জায়গা হইয়া গেল। এবার ওই রিক্সাওয়ালা, ওই রিক্সাওয়ালা মৃত্যুর পরে জাহান্নামে গেল। জাহান্নামের যাওয়ার পরে রিক্সাওয়ালা জাহান্নামের এত দুঃখ, এত কষ্ট, জাহান্নামের মধ্যে এত দুঃখ, এত কষ্ট, জাহান্নামের চতুর্দিকে আগুন, হাবিয়া জাহান্নাম, উপরে আগুন, নিচে আগুন, চতুর্দিকে আগুন, আগুনের বেষ্টন। আগুনের মধ্যে শুধু তাই নয়, জাহান্নামীদেরকে আগুনের জুতা পরে জাহান্নামের মধ্যে দিছে। জাহান্নামের মধ্যে থাইকা রিক্সাওয়ালা হাসি দিতেছে। এবার বলতেছে, এত হাসে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মালিক ফেরেশতাকে ডাক দিয়া বলেন, ও মালিক ফেরেশতা, আমার এই বান্দা জাহান্নামের মধ্যে কেন হাসতেছে, কারণটাকে একটু জিজ্ঞাসা করো। জাহান্নামের মধ্যে যখন হাসাহাসি করতেছে যে কোনো কারণ আছে। মালিক ফেরেশতা গিয়া বলতেছেন, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তুমি জাহান্নামের মধ্যে কেন হাসতেছো? বলো আল্লাহর ফেরেশতা শোনো, জাহান্নামের মধ্যে আমি এই জন্য হাসতেছি, দুনিয়ার জমিন আমি একজন রিক্সাওয়ালা ছিলাম, দুনিয়াতে আমি নামাজ পড়তে পারি নাই, আমি একজন গরিব মানুষ ছিলাম, কিন্তু আমার সন্তান তিনটা হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস হইল। ওই সন্তান যখন আমার জন্য দোয়া করে, আমার আমল নামার থেকে আমার গুনাহগুলো মাফ হয়ে আমল নামার গুনার জায়গায়গুলো নেকের দ্বারা পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমি কাঁদতেছি। ও আল্লাহর ফেরেশতা, আমি বেশি দিন আর জাহান্নামের মধ্যে থাকবো না। কে বলতেছে? রিক্সাওয়ালা বলতেছে। হে মুসলমান, একটু চিন্তা করে দেখো, কোরআন শিখনেওয়ালা এবং শিখানেওয়ালা আল্লাহ রসুল বলেন, তলাবুল খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাঝে শিক্ষা করে এবং শিক্ষা দেয়। কেমন কথা দেখেন, আল্লাহ রসুল বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি শ্রেষ্ঠ যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। কোরআন কিনা সাধারণ জিনিস বলেন, দুনিয়া জমিনের মধ্যে সবচেয়ে ওজন হলো কোরআন। এই কোরআনের মতন ওজন কিছুই নাই, এই কোরআনের মধ্যে সব কিছুই আছে। কোরআন দিয়া তুমি সমাজে চলো, রাষ্ট্র কোরআন দিয়া চালাও, সংসার কোরআন দিয়া চালাও, পারিবারিক জীবন কোরআন দিয়া চালাও। এই কোরআনকে প্রশ্ন করো, কোরআন তোমাকে উত্তর দিয়া দিব। আপনারা জানেন না, যখন আমাদের সমাজে বাংলাদেশ জালিম সরকার থাকাকালীন কোরআনের সংবিধানে কোরআনের আইন চালু করতে দেয় নাই, ঠিক কিনা বলেন? সংবিধানে বিসমিল্লাহ আইন চালু করতে দেয় নাই, বিভিন্ন রকমের কথা বইলা ইসলামটাকে নিচু রাখছে। কারণ কোরআন তো নিচু রাখার জায়গা না, কোরআন এমন একটা জিনিস, এইটা বুকে রাখার জিনিস। কেয়ামতের ময়দানে কোরআন শিখনেওয়ালার মা বাবাকে মুতির মিম্বারে পরে বসাইব। কেয়ামতের ময়দানে সমস্ত হাসরবাসীরা উপস্থিত হয়ে যাবেন। যখন দেখবে একজন হাফেজে কোরআনের বাবা, হাফেজে কোরআনের মা মুতির মিম্বারে যখন বসে থাকবে, হাসরবাসীরা দেখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করব, আল্লাহ ওরা কারা? বলবে ওরা ওই সমস্ত আমার বান্দারা কোরআনের বাহক, যারা কোরআন শিক্ষা করেছে, যারা কোরআন তালিম দিয়েছে, কোরআন শিক্ষা করেছে, এই কোরআনের পিছনে জীবনটা কাটিয়ে দিছে, তাদের কারণে আজকে তার মা বাবা সম্মানের চেয়ারে বসল। এ মুসলমান দেখো, একটু চিন্তা করে দেখো, নিজের ছেলে যদি আলেম হয় আর ওই ছেলে যদি বাড়ির দরজায় মসজিদে নামাজ পড়ায়, ওই বাবা ছেলের জন্য গর্ব করতে পারে কি পারে না? আর যদি নিজের ছেলে হাফিজে কোরআন হয়, আলেম হয়, ওই ছেলে যদি বাবার জানাজা পড়ায়, বাবার বন্ধু বান্ধব, বাবার চাচার আত্মীয় স্বজন ভাইরা যারা আছে সবাই তো বলে আমার বাইরের বাড়ি একজন হাফিজে কোরআন আলেম। এই গৌরব আল্লাহ তাআলা দুনিয়াতে আখেরাত দিব, দিবে কি দিবে না? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাফিজে কোরআনদের কেমন পাওয়ার দিয়া দিবে। ও হাফিজে কোরআনেরা, ও আলেমেরা, যাও তোমরা সাত সিঁড়ি পর্যন্ত জান্নাতের দিকে নিয়ে যাও। যখন জান্নাতের দিকে নিয়ে রওনা করবে, আল্লাহ ডাক দিয়া বলবেন তোমরা জান্নাতে যাও। যখন কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, জান্নাতে একদল রওনা করবে, হাফিজে কোরআন আলেমরা যখন যাইবেন তখন ডাক দিয়া বলবো, আল্লাহ আমার মা কোথায়, আমার বাবা কোথায়? আল্লাহ বলবেন তোমার মা বাবা দুনিয়ার জমিনের থেকে গুনাহ করার পরে জাহান্নামের এলেটার নিয়ে পাশ করেছে, তারা জাহান্নামে চলে গেছে। ওই হাফিজে কোরআন ডাক দিয়া বলবো, আল্লাহ আমি আমার মায়ের মুখ না দেখা পর্যন্ত, আমার মাকে আমার সাথে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি জান্নাতে যাবে না। দেখছেন কেমন লড়াই করবো কিয়ামতের দিন আল্লাহর সাথে হাফিজে কোরআন। ও আল্লাহ আমার মা বাবাকে আমার সাথে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি জান্নাতে একটা কদম পরিমাণ আগাবে না। আল্লাহ বলবেন তোমার মা বাবা জাহান্নামে। ও আল্লাহ যদি আমার মা বাবাকে যদি আমার সাথে জান্নাতে না দেন, আমি আপনার কোরআন বুকের মধ্যে, বিশ্ব নবীজির হাদিস আমার সিনার মধ্যে, ও আল্লাহ এই কোরআন আর হাদিস নিয়া জাহান্নামের আগুনের মধ্যে আমি লাফিয়ে পড়ব, জাফিয়ে পড়ব, সুতরাং আমাকে আমার মা বাবাকে জান্নাতে দিয়া দেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন ফেরেশতারা আমার এই বান্দার মা বাবাকে জাহান্নাম থেকে তুলে নিয়ে আসো। জাহান্নামের মালিক ফেরেশতা যখন তাকে নিয়ে আসবে, উঠায়া চেহারাটা কালো হয়ে গেছে। দুনিয়ার জমিনে মা বাবার চেহারার দিকে তাকাইলে সন্তানের সমস্ত দুঃখগুলো মুছে যায়। ওই মা বাবার চেহারাটা কালো। আল্লাহকে বলবো, আল্লাহ আমার মা বাবার চেহারা এরম না, আমার মা বাবার চেহারা তো কালো না, বিশ্রী না, সুতরাং আমার মা বাবাকে আমার সাথে জান্নাতে দেন। আল্লাহ ফেরেশতাকে বলবে, ফেরেশতা যাও তাড়াতাড়ি হাউজে কাউসারের পানি দিয়ে ওর মা বাবাকে গোসল করে দাও। গোসল করায়া দিয়ে এবার সন্তানের সাথে দিল। ওই সন্তানের বুক বাড়িয়া জাফিয়ে গলা বাড়িয়া ধইরা বলবে, ও বাবা আমি যদি তোমাকে মাদ্রাসায় না পড়াইতাম আজকে আমি আবাদুল আবাদ জাহান্নামের মধ্যে থাকতাম। ও বাবা, আল্লাহর সাথে আজকে তুমি ঝগড়া করে জাহান্নাম থেকে আমাকে নিয়ে আসছো। এ মুসলমান, শুধু মা বাবাকেই জান্নাতে নিবে তা না, একটা মাদ্রাসার ছাত্রকে যদি তুমি একবেলা খানা খাওয়াও, কেয়ামতের ময়দানে ওই ছেলেটা বলবা, আল্লাহ ওই নজু ব্যাপারী বাড়ি যখন আমি ছিলাম, ওই মাদ্রাসার মধ্যে ঢুকার পরে আমার টাকা নাই, গরিব এতিম ছেলে আমি, আমার মা ছিল না বাবা ছিল না, কিন্তু আমি অমুকের ঘরে, আমি ওই কাকার ঘরে খানা খেয়ে লেখাপড়া করেছি। শুধু তাই নয়, আমাকে টুপি কিনে দিছে, আমাকে চক কিনে দিছে, বই কিনে দিছে, খাতা কিনে দিয়েছে। শুধু তাই নয়, ছেলেরা কত কিছু খাবার খাইতো, মজা খাইতো, আমার কাছে টাকা ছিল না। পথের মধ্যে যখন দেখা হইতো আমাকে একটা কেক কিনে দিল। আল্লাহ, এই উসিলা করে আপনি আমার ওই সমস্ত ভাইদেরকে, আমার চাচাদেরকে, চাচিদেরকে আমার সাথে জান্নাতে দেন। শুধু যদি তাদেরকে যদি জান্নাতে না দেন, আমি জান্নাতের মধ্যে যাব না। আল্লাহ বলবেন, যাও ওদেরকে নিয়ে যাও। এবার যখন নিতে নিতে সবাইকে নিয়ে যাবে, জান্নাতের মধ্যে তারা আরাম করবে। আর যেই ছেলে আলেম হয় নাই, মা বাবা নামাজি ছিল, মা বাবা দিনদার ছিল, কিন্তু ছেলেকে দিনদার বানায় না, আলেম বানায় না, হাফেজ বানায় নাই। মা বাবা মৃত্যুর পরে যখন মা বাবা জান্নাতে চলে